আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা সুন্দর সকালে ভিডিওটি স্টার্ট করছি। আর এটা হচ্ছে আমার লেমন জিঞ্জার টি। আর এটার মধ্যে হচ্ছে আছে গরম মশলার বলতে এটা কি লং, আচ্ছা লং দিয়েছি, একটু লং দিয়ে আদা দিয়ে জাল করে নিয়েছি। আর একটু ঠান্ডা হওয়ার পরে একটু লেবু স্প্রিট করে দিয়ে দিয়েছি। এটা দিয়ে হচ্ছে ইদানিং সকালটা শুরু করছি। আর মেথি পানি মাঝে মাঝে খাচ্ছি আর কি, অফেন্সিভ, কারণ একই মেথি পানি বারবার খেলে কাজ হয় না, মানে অনেকদিন লং টাইম খেলে কাজ হয় না। আজ একটু কাশি ছিল, তাই জন্য ভাবলাম যে আদা পানি খাই গরম করে, একটু ভালো লাগবে হয়তোবা। আর দেখেন সকাল সকাল সূর্য মামা একদম রেগে রেগে মেগে বসে আছে। তো ঠিক আছে, আমি আমার সকালের চাটা উপভোগ করি আর সানবাথ নেই, আর আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। ও আচ্ছা, একটা লাইক দিতে কিন্তু ভুল করবেন না। যারা ভিডিওটা স্টার্ট করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করুন।
তো ডাইরেক্ট দুপুরবেলায় রান্নায় চলে আসছি। আর দুপুরবেলা আজকে অনেক কিছুই রান্না করব। চিকেন থাকবে ছেলের জন্য, প্লাস রুটি দিয়েও খাওয়া হয়। তারপর হচ্ছে মাছ ভাজা করব, ওল ওলকচু ভর্তা করব, এরপর ডাল রান্না করব। যেহেতু মাছ ভাজা আছে, মাছ ভাজার সাথে আমাদের একটু ডাল না হলে আবার চলে না। তো সব কিছু মিলায় রান্না বান্না করতে হবে আর কি। তো শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, রান্নাটা না একদম মানে মাফ করা যায় না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেনটা নর্মালি যেভাবে রান্না করি সবসময় ওভাবেই করছি। মশলাগুলো কষিয়ে নিয়েছি, আর সবগুলো মশলা আমি এভাবে সবসময় ভিজিয়ে রাখি। বিশেষ কোনো রান্নার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই গুঁড়া মশলাগুলো আমি করি কি বাটা মশলার মধ্যে দিয়ে বেটে নেই, আদারওয়াইজ হচ্ছে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিই। এতে করে হয় কি ফুল রান্নাটাই বাটা মশলার একটা ফ্লেভার আসে আর কি, আমার কাছে মনে হয়। এরপর এই যে মুরগির হাত পা গলা গিলা যা যা ছিল, একটু মাংস ছিল, সব কিছু মিলায় আলু টালু দিয়ে একদম কষিয়ে রান্না করে নিয়েছি। এটা তো নতুন করে বলার কিছুই নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীভাবে রান্না করছি, আর তা দেখতে থাকুন।
চিকেন রান্না হয়ে গেছে, এখন হচ্ছে একটু কচু ভর্তা করে নিব, আর হচ্ছে মাছ ভাজি করব। কচু ভর্তা আপনাদের ভাইয়াকে খাওয়ানোর পরে মানে সে লিটারেলি রেগুলারই কচু ভর্তারই ফ্যান হয়ে গেছে। আমি বলছি যে এরপর যদি আর কচু ভর্তা আনো আমি একদম ভর্তাই করে দিব না, মানে কচু যদি আনো বাঁকা মাছ। তো এটা হচ্ছে প্রথমে একটু শুকনা মরিচটা হালকা একটু টেলে নিতে হবে, আর রসুনটা টেলে নিতে হবে, আর পেঁয়াজটা হালকা চুলা অফ করে জাস্ট একটু ভেজে নিতে হবে, আর কাঁচা সরিষা দিয়ে বেটে তারপর হচ্ছে এই যে পাশে হচ্ছে প্রেশার কুকারে আমি বাঁকা মাছটা সিদ্ধ করে ফেলেছি, ওটা পাটায় বাটতে হবে। এইভাবে কচু ভর্তা করে খাবেন আর আপনারাও হচ্ছে এই কচু ভর্তার ফ্যান হয়ে যাবেন বলে দিলাম। তো এটাকে একটু ভেজে নিব প্রথমে। ছেলের জন্য চিকেন আছে, আর আমার জন্য মাছ ভাজা, ভর্তা, ডাল, তারপর রুটির সবজি করতে হবে। তো আজকে নিয়ে হচ্ছে সাত দিন হচ্ছে আমরা খেয়েছি এই ভর্তা, আরও একদিন হবে। তো বলেছে এই বছরে আর বানা আনবা না এই কচু। মানে আমি লিটারেলি এখন ফ্যাট আপ হয়ে গেছি এই ভর্তা খেতে খেতে। আর আমার এত বেশি অ্যালার্জির সমস্যা হচ্ছে, জানি না সবার এরকম হচ্ছে কিনা। করোনা টিকা নেওয়ার পরে নাকি অনেকেরই প্রবলেম হচ্ছে। আচ্ছা, এই যে ভাজা হয়ে গেছে না, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। অফ করে হচ্ছে পেঁয়াজটা দিব, অল্প, খুব বেশি না। করোনা টিকা নেওয়ার পরে অনেকে শুনছি অ্যালার্জির সমস্যা হচ্ছে, আমারও সেম প্রবলেম হচ্ছে। আগে আমার কোনো অ্যালার্জির সমস্যা ছিল না, বাট এই রিসেন্টলি দেখছি যাই খাচ্ছি একটু মানে শরীরে র্যাশের মতো হচ্ছে। তো এটা ভাজা হয়ে গেছে, উঠায় ফেলতে হবে। এই মাছটা হচ্ছে গ্রাম থেকে আমার শ্বশুর নিয়ে আসছিল, এটাই হচ্ছে একটু ভেজে নিব। আর এই মাছ ভাজা খাওয়ার জন্য হচ্ছে ডালও রান্না করেছি। মাছগুলো একদম লাল লাল করে মুচমুচে করে ভাজি করলেই মজা লাগবে বেশি। তবে আস্তে আস্তে করে কড়া করে ভাজি করব, মানে নিভু নিভু জালে ভাজলে মাছটা সুন্দর হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলতে হবে।
এখানে সব রকম মশলা দিয়েছি, লবণ, হলুদ, জিরা, ধনিয়া, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, আর পেঁয়াজ বাটা দিয়েছি। যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি তাই হচ্ছে পেঁয়াজের পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি ভাজার ক্ষেত্রে আর কি। এখন এটা জাল করলে, জাল হয়ে গেলে মাছগুলো ছেড়ে একটু জাল করে নিলেই হয়ে যাবে রান্নাটা। এভাবে রান্না করলে মনে হয় যে গ্রামে আছি, মানে সেই বাটা মশলার ফ্লেভারটা পাওয়া যায় মাছ ভাজিতে, ভালো লাগে খেতে। আমার মনে হয় এই মাছগুলো জাস্ট মরিচ পেঁয়াজ দিয়ে ভাজলেও মজা লাগবে, কিন্তু আমাদের বাসায় একটু মশলা না দিলে খেতে পারে না আবার। তো হয়ে গেছে রান্না। একটু উল্টাপাল্টা করে দিতে হবে যাতে মশলাগুলো খুব ভালো মতন ভিতরে ঢুকে যায়।
আর এই যে এখানে আমি আমার ওল কচুটা ভর্তা করে নিচ্ছি। এই মরণের কচু যে কি পেয়েছে আমাকে, মানে কি বলবো আর, আচ্ছা নাই বলি। যাই হোক, ভালো লাগে আবার মাঝে মাঝে যে খেতে পছন্দ করে, যেটা বানাই দিই সেটা খেতে পছন্দ করে, ভালোই লাগে। যদিও একটু কষ্ট হয় এই ওলকচু বাটাবাটি করা, সিদ্ধ করা ভীষণ প্যারাময়। মাছ ভাজা খেতে না আমার অনেক ভালো লাগে, যে কোনো মাছ খেতেই আমার ভালো লাগে। তো যাই হোক, দুপুরবেলা খাবার খেয়ে নিচ্ছিলাম, আর এরপরে বিশাল একটা ঘুম দিয়েছি।